আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সরষে ইলিশ। অনেকে অনেকভাবে তৈরি করে থাকেন, আমি যেভাবে এই সরষে ইলিশটা তৈরি করে থাকি সেটি আজকে আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করে নিচ্ছি। আর আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে নিয়েছি মিডিয়াম সাইজের একটা টমেটো টুকরো করে নিয়েছি। আমি নিয়ে নিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি, 3-4 কোয়া রসুন, 3-4টি কাঁচামরিচ নিয়েছি। ঝাল আপনারা আপনাদের টেস্ট বুঝে এখানে ইউজ করবেন। আর নিয়ে নিলাম 1 টেবিল চামচের চেয়ে একটু বেশি পরিমাণে হলুদ সর্ষে, মানে এটা আস্ত সর্ষে, এটাকে আমি সব কিছু মিলে একটা পেস্ট তৈরি করে নিব। আর নিয়ে নিয়েছি আমি ইলিশ মাছের ডিম সহ 4 টুকরো ইলিশ মাছ, এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। চলে আসলাম চুলাতে। আমি একটি ফ্রাই প্যান বসিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের চেয়ে একটু কম পরিমাণে সর্ষের তেল। আপনারা সর্ষে এবং সয়াবিন তেল দুটো মিলিয়েও ইউজ করতে পারেন। আর সামান্য একটু জিরার ফোড়ন দিয়ে দিলাম, মানে আস্ত জিরাটা দিয়ে একটু ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নিব। যখন এটার একটা মানে একটু সফট হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো লাল মরিচের গুঁড়া, হাফ টিস্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, হাফ টিস্পুন দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম জিরার পেস্ট। আমি এখানে খুবই কম মশলা এখানে ইউজ করছি, যেহেতু ইলিশ মাছের একটা নিজস্ব স্বাদ গন্ধ থাকে, তো সেটা বুঝে একটু মশলাটা এখানে ইউজ করাই ভালো। তারপর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি যে মশলার পেস্টটা তৈরি করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে সম্পূর্ণ পেস্টটা ঢেলে দিচ্ছি। চাইলে আপনারা এখানে শিলপাটাও বেটে নিতে পারেন। আমি এটাকে ব্লেন্ডারে একটু পেস্ট করে নিয়েছি। তারপর ভালো মতো এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। আর এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর সব কিছু একটু ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়ে নিতে হবে। যখন মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে যাবে আর তেলটা উপরে একটু ভেসে আসবে, তখনই বুঝতে পারবেন আপনার মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি, এই বেশি না, আমি 1 কাপের চেয়ে একটু কম পরিমাণে পানি দিয়ে দিলাম। তারপর সব কিছু আবার ভালো মতো নেড়েচেড়ে মিক্স করে নিয়ে নেব। এখন আমি ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু একটু হালকা ভেজে নেন, তবে এই ইলিশ মাছের মাছগুলো না ভেজে নিয়ে কিন্তু এভাবে যদি আপনারা সর্ষে ইলিশটা তৈরি করেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার থাকে আর খেতেও ভালোই টেস্টি লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি 5 মিনিট পর ফিরে আসলাম। এখন খুব সাবধানে মাছের টুকরোগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি।
তো এভাবে সবগুলো মাছের টুকরো আমি উল্টিয়ে দিয়ে আরও প্রায় 5-7 মিনিটের মতো চুলায় রেখে দিব। এরই মাঝে কিন্তু আমার মাছটা ভালো মতো কুক হয়ে যাবে। আর উপর থেকে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে আরও 5-7 মিনিটের মতো অপেক্ষা করলাম। তো আবারও আমি প্রায় 7 মিনিটের মতো ফিরে এসেছি। মাঝখানে একটু নেড়েচেড়ে দিয়েছিলাম, একটু হাতলটা দিয়ে একটু দুলিয়ে দিয়েছি। তো এখন আমি আরও 2-3 মিনিটের মতো এটাকে একটু রেখে দিব, তারপরে নামিয়ে গরম গরম সার্ভ করে নিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ স্বাদের সরষে ইলিশ। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।